আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ফ্রি ভিসার বিষয়ে কথা বলবো, যে ফ্রি ভিসায় এসে মানুষ কাজ কাম এখন পাচ্ছে না কেন এবং কাজ কাম আছে কি নেই, এই বিষয়ে আজকে ভিডিও। ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হচ্ছে ভিডিও, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি কিন্তু দেখতেছেন কফি শপে আছি, এখন কিন্তু কফি শপের কাজ শিখতেছি। এই যে হাত দিয়ে দেখতে বুঝতে পারতেছেন যে এটা কিন্তু কফি শপে, আর পিছনে দেখেন কফি শপে কিন্তু আমি দাঁড়িয়ে আছি এখানে কফি শপে এখন কিন্তু কাজ করতেছি। তাহলে কিভাবে কাজ পেলাম, আর আপনারা যদি ফ্রি ভিসায় আসেন তাহলে কিভাবে কাজ পাবেন? তো বন্ধুরা, আসল কথা যে যদি আপনারা ফ্রি ভিসা আসেন, দেখা যাচ্ছে কিন্তু কাজ কাম কেউ কেউ পায় না, আবার কেউ কেউ পায়। এটার কারণটা কি? এখন এসে লোকজন বসে আছে কেন, কাজ কাম নেই কেন? তো বন্ধুরা, কাজ কাম না থাকার কারণ একটাই, যে প্রথমে আপনাদেরকে বলি যে কি জন্য আসলে কাজ কাম পাচ্ছে না। যখন যারা আসে, যে উমরা চালু হয়েছে, এরপর থেকে কিন্তু মনে করেন যে যতগুলো লোক সৌদি আরব আসছিল, অনেকগুলো লোক কিন্তু বাংলাদেশ থেকে এখানে আসে, আমি জানি, এবং আমি কিন্তু নিজে বসেছিলাম। তো যখন লোকজন আসলো তখন কিন্তু মানে হাজিরা আসলো, তখন কিন্তু যতগুলো লোকজন বসেছিল তাদেরকে মনে করেন শরিকা, কেউ শরিকা আছে, কেউ ফ্রি ভিসা আছে, এরা কিন্তু অনেক অনেক হোটেলে। তো বন্ধুরা, মূল কারণ হচ্ছে যে আমরা কিন্তু বসেছিলাম, তো যারা শরিকা আছে তারা কিন্তু মনে করেন যে অনেক অনেক শরিকা আছে এখানে, বেশি ফ্রি ভিসার লোকই বেশি, শরিকার লোকও আছে যারা সাপ্লাই কোম্পানি, যেমন আমি সাপ্লাই কোম্পানি কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, এখন কিন্তু মনে করেন যে সাপ্লাই কোম্পানির লোক যারা শরিকা আছে, এগুলো শরিকা কিন্তু মনে করেন সব কিছু হোটেলগুলো খুঁজে বেড়ায়, ঠিক আছে, কন্ট্রাক্ট নেওয়ার জন্য। এজেন্ট এখানে থাকে, এরা কিন্তু কন্ট্রাক্ট হোটেল কন্ট্রাক্ট নেয়, ঠিক আছে। মনে করেন 2 মাস 3 মাস এভাবে কিন্তু হোটেল কন্ট্রাক্ট নেওয়ার পরে আমাদের কিন্তু সাপ্লাই কোম্পানি যারা লোকজন আসে তারা কিন্তু কোম্পানি ঢুকিয়ে দেয়, ঠিক আছে। আর কোনো কোনো কিন্তু আপনার হোটেলে কিন্তু 9 ঘন্টা আছে, 9 ঘন্টায় 1000 টাকা বেতন সৌদি আরবে, আবার 12 ঘন্টা আছে, 8 ঘন্টা করে, কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। এই মাতমের কাজে বলেন, হাউসকিপিং, আপনি এই যে কফি শপ, কিচেন, ঠিক আছে, এই বেলম্যান, এগুলো কাজের কিন্তু অনেক অনেক মূল্যায়ন এই দেশে কিন্তু, ঠিক আছে। আপনারা যারা এগুলো কাজে আসতেছেন খুবই ভালো করতেছেন, কারণ এগুলো কাজে কিন্তু কোনো গায়ে ময়লা টয়লা লাগবে, কোনো কিছু লাগবে না, কোনো ঝামেলা ছাড়া কাজ। এই যে এসির মধ্যে কাজ করতেছি, এভাবেই কাজ, ঠিক আছে। কিন্তু ভাই, এই কষ্টের কথা বললে কষ্ট কিন্তু সব কাজেতে আছে কম বেশি, ঠিক আছে। তো আপনারা যারা ভাবতেছেন যে কষ্ট নেই, ভাই সব কাজে কিন্তু কষ্ট আছে, ঠিক আছে। এই যে কফি শপে কাজ করতেছি, মানুষ ভাবে যে এখানে কিন্তু কষ্ট নেই, আমি ভাবছিলাম যে কোনো কষ্ট নেই। এই যে কাজটা শিখা যে কত একটা কঠিন একটা কাজ, ঠিক আছে।
মানুষের মনে করেন যে মানুষের বলবে এটা করো, ওটা করো, এটা করো, সেটা করো, কত কথা বলে, ঠিক আছে। এগুলো কিন্তু শুনে কাজ শিখতে হয় এবং কাজ শেখা কিন্তু মুখের কথা না, ঠিক আছে। আপনারা যারা কাজ জানেন না তারা শিখতে যখন শিখবেন না তখন বুঝতে পারবেন যে কি অবস্থা হয় সৌদি আরব। নতুন আসবেন, মানুষের কত যে আপনাকে মানে ইয়ে নিবে, ঠিক আছে, কত খারাপ কথা বলবে, তারপর আপনি মন ভেঙে যাবে যে কাজ কাম করবো না ভাই, চলে যাবো বা চলে যাবো না, এরকম মনে হবে, ঠিক আছে। কিন্তু সেরকম মনে করলে হবে না, কাজ মানে চালাতে থাকতে হবে। তো এই হলো অবস্থা বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা যদি আসেন ফ্রি ভিসা কিংবা সাপ্লাই ভিসা আসবেন, কিন্তু ভালো দালাল দেখে আসবেন, এছাড়া কিন্তু বিপদে পড়বেন। সৌদি আরবের অবস্থা তেমন ভালো না বর্তমান অবস্থায়, কাজ কাম যা আছে আছে শুনলেন তো যে দালাল মনে করেন যে এই মনে করেন যেখানে যে এজেন্ট আছে শরিকা, মনে করেন যে এই যে তুর্কি বলেন যে কোনো একটা দেশের গেস্ট কিন্তু মনে করেন এই হজের জন্য কিন্তু ঢুকছে, ঠিক আছে, উমরা হজের জন্য ঢুকছে, এই জন্য কিন্তু হোটেল সব বুকিং হয়ে গেছে। ওই জন্য কিন্তু যেটা শরিকা এজেন্ট আছে এরা কিন্তু সব হোটেল কন্ট্যাক্ট নেই, এই জন্য কিন্তু ফ্রি ভিসার লোক মানে ঢুকতে পারে না, ঠিক আছে। এই বিষয়ে আজকের ভিডিও আজকে বুঝতে পারলেন যে এই জন্য কিন্তু ফ্রি ভিসার লোকজন এখন ঢুকতে পারতেছে না, কোনো লোকজনই ঢুকতে পারতেছে না, সব হোটেলে কিন্তু এখন ফুল হয়ে গেছে লোকজন, ঠিক আছে। এই হলো অবস্থা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।